পঞ্চম শ্রেণীর অধ্যায় পাঁচ পেজ নাম্বার সাঁইত্রিশের সমাধান করছি। তো এক প্রশ্ন বলা দেওয়া হয়েছে, একটি রাস্তার কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পরপর গাছ এবং বিশ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে ও ল্যাম্পপোস্ট গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একত্রে হবে? তো এই অঙ্কগুলো সমাধান করার সময় আমাদেরকে খেয়াল করতে হয় যে অঙ্কটা লসাগু করে করবো না গসাগু করে করব, লসাগু হবে না গসাগু হবে, এটাই সবচেয়ে বড় সমস্যা করে। তো আমরা এখন একটা কৌশল শিখব যেটা দ্বারা আমরা বুঝবো যে অঙ্কটা লসাগু হবে নাকি গসাগু হবে। দেখার সঙ্গে সঙ্গে আমরা বুঝবো। আমরা দেখছি লিখছি যে লসাগু আসলে কি সংকেত অথবা কোন ওয়ার্ডগুলো অঙ্কের ভিতরে থাকলে সেটা লসাগু হবে। আমরা দেখছি এখানে একত্রে লেখা আছে, আমরা বলবো একত্রে। আবার লেখা আছে পুনরায়, আমরা বলছি পুনরায়। লসাগু অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে লঘিষ্ঠ লঘিষ্ঠ সবচাইতে ছোট ক্ষুদ্রতম। তাহলে আমরা দেখলাম যে এই সংখ্যাগুলো থাকলে এই অঙ্কটা আমাদের লসাগু করে সমাধান করতে হবে। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নে একত্রে আছে পুনরায় আছে। তাহলে আমরা কি বুঝলাম, এই অঙ্কটা লসাগু করে আমাদেরকে সমাধান করতে হবে। দেখব যে এই যে পুনরায় একত্রে কথাটা লেখা আছে, পুনরায় একত্রে অথবা একত্রে এই লেখাগুলো থাকলে অঙ্কগুলো আমাদেরকে লসাগু করে সমাধান করতে হয়। তাহলে কোনটা কোনটা লসাগু করব আমরা বলে দিব পঁচিশ এবং বিশ এর লসাগু হবে। সমাধান করছি পঁচিশ এবং বিশ এর লসাগু হবে একত্রে থাকা দূরত্ব। কিসের দূরত্ব? সেটা গাছ এবং হচ্ছে ল্যাম্পপোস্ট, তারা একত্রে থাকবে কত দূর পর পর সেটার জন্য বলা হয়েছে। তাহলে আমরা পঁচিশ লিখলাম, বিশ লিখে আমরা এখন লসাগু করব। লসাগু করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন দুইটা সংখ্যাকে ভাগ যাবে এমন একটা সংখ্যা খুঁজে বের করতে হবে। তাহলে পঁচিশকে এবং বিশ দুটাই সংখ্যা আছে, ভাগ যাবে পাঁচ দিয়ে, আমরা পাঁচ দিয়ে ভাগ করব, ভাগফলটা লিখব পাঁচ। বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে চার হবে। তাহলে লসাগু আমাদের হবে লসাগু সমান পাঁচ গুণ পাঁচ গুণ চার। লসাগুর নিয়ম হচ্ছে এটা যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করছি সেগুলো এবং যেগুলো আমাদের থেকে যাচ্ছে আর ভাগ যায় না সে সংখ্যাগুলো গুণ করতে হয়। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, গুণ চার, চার পঁচিশে একশো। তাহলে আমাদেরকে বলতে হবে যে একশো মিটার পর পর, একশো মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট, প্রশ্ন বলে দেওয়া হয়েছে ল্যাম্পপোস্ট একত্রে থাকবে, একত্রে থাকবে। উত্তর একশো মিটার। আরেকটা প্রশ্ন আমরা সমাধান করছি। এই প্রশ্নটা পেজ নাম্বার তেত্রিশ পৃষ্ঠা দেওয়া আছে। এখানে বলা হয়েছে একজন শিক্ষক, শ্রেণীর শিক্ষক আর কি, চল্লিশ জন ছাত্র এবং চব্বিশ জন ছাত্রীকে কতগুলো দলে অর্থাৎ আলাদা আলাদা করে ভাগ করে দিলেন, যেন প্রত্যেক দলে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা সমান থাকে, উভয় জায়গাতে সমান থাকতে হবে, কোনো শিক্ষার্থী অবশিষ্ট না থাকে। সর্বোচ্চ কয়টি দলে ভাগ করা যাবে এবং প্রতি দলে কতজন ছাত্র ছাত্রী থাকবে তা নির্ণয় করো। এটা আমাদের সমাধান করতে হবে। যেহেতু অধ্যায় আমরা কত বলছি পাঁচ নম্বর অধ্যায়, এই অধ্যায়টা লসাগু এবং গসাগুর মাধ্যমে সাধারণত অঙ্কগুলো হয়ে থাকে। তো এই অঙ্কটা লসাগু হবে নাকি গসাগু হবে সেটা বোঝার কৌশলটা কি? এর আগে আমরা একটা অঙ্ক দেখলাম, সেটাতে দেখেছি যে লসাগু হবে কি কি কারণে সেটা আমরা দেখলাম। এবার আমরা দেখব যে অঙ্কটা গসাগু কী করে হবে। দেখো প্রশ্নটাতে বলে দেওয়া আছে সর্বোচ্চ, গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ অর্থ হচ্ছে বড়। তাহলে গসাগু করার যে লক্ষণ আমরা লিখতে পারি, আগে আমরা বিষয়টা বুঝে নিচ্ছি। গসাগু কোন কোন ওয়ার্ডগুলো দেখলে আমরা গসাগু করব। যেমন দেখতে পাচ্ছি গরিষ্ঠ যদি থাকে, এই গরিষ্ঠ দেখব সর্বোচ্চ, বৃহত্তম। এরপরে আমরা আরেকটা বিষয় দেখব যে এই আমাদের প্রশ্নটাতে বলে দেওয়া হয়েছে অবশিষ্ট, অবশিষ্ট না রেখে বা না থাকলে, তাহলে অবশিষ্ট না রেখে আরেকটা হবে কি অবশিষ্ট না রেখে নিঃশেষে, নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে ভাজ্য বা নিঃশেষে ভাগ করে দেওয়া। অর্থাৎ আমরা একটা অঙ্ক লসাগু হবে না গসাগু হবে সেটা বুঝবো যদি অঙ্কটির মধ্যে গরিষ্ঠ লেখা থাকে তাহলে গসাগু করতে হবে, সর্বোচ্চ কোথাও যদি লেখা থাকে তাহলে অঙ্কটা গসাগুর মাধ্যমে সমাধান করতে হবে, বৃহত্তম লেখা থাকলে, অবশিষ্ট না লেখা থাকলে, নিঃশেষে বিভাজ্য কথাগুলো লেখা থাকলে আমরা এটাকে গসাগুর মাধ্যমে সমাধান করব। দেখছি যে সর্বোচ্চ কথাটি লেখা আছে, সর্বোচ্চ থাকলে আমরা বুঝবো যেটা গসাগুর মাধ্যমে হবে, বৃহত্তম থাকলে।
তাহলে আমরা এখন অঙ্কটা গসাগুর মাধ্যমে সমাধান করব। তাহলে গসাগু কোন কোন সংখ্যাগুলোর গসাগু করতে হবে সেটা আমরা এখন একটু দেখব। প্রশ্নের সংখ্যা দেওয়া আছে চল্লিশ জন ছাত্র আর চব্বিশ জন ছাত্রী। তাহলে আমরা লিখব চল্লিশ ও চব্বিশ এর গসাগু হবে, প্রশ্ন বলেছে প্রত্যেক দলে গসাগু হবে দলের সংখ্যা, দলের সংখ্যা চল্লিশ চব্বিশ। গসাগু করার নিয়ম হচ্ছে আমরা যখন গসাগুটা করব, গসাগু করার সময় খেয়াল করতে হবে দুটো সংখ্যাকে যেন ভাগ যায় এমন মৌলিক সংখ্যাগুলো, অর্থাৎ ছোটো ছোটো সংখ্যাগুলো দ্বারা আমরা ভাগ করব। আমরা এখানে দুই দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করলে বিশ হবে, দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো আসবে। আবারও দেখব বিশ এবং চব্বিশকে কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়। আবার দুই দিয়ে ভাগ করব, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ হবে, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় হবে। দশ এবং ছয়কে আবারও দুই দ্বারা ভাগ করা যায়, আমরা দুই দিয়ে ভাগ করব, পাঁচ হবে এবং ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে। তাহলে আমাদের এখানে সংখ্যাটার গসাগু যেটা হবে, গসাগু করার সময় খেয়াল করব যে এইটা আই প্যাটার্নে যেন হয়। I pattern বলতে যে যে মৌলিক সংখ্যাগুলো আমরা ভাগ করছি সেটা কীভাবে আছে, এখান থেকে এটার মধ্যে আছে। তাহলে এখান থেকে এখানের মধ্যে যে সংখ্যাগুলো আছে কেবলমাত্র সেগুলো নিয়ে হবে আমাদের গসাগু। তাহলে দুই গুণ দুই গুণ দুই, দুই দুই চার, চার দুগুণ আট। তাহলে দলের সংখ্যা সর্বোচ্চ আমরা বলে দিয়েছি দলের সংখ্যা। উত্তরে আমাদের কি লিখব যে দলের সংখ্যা, দলের সংখ্যা আটটি। এটা হচ্ছে আমাদের প্রথম অংশের সমাধান। দ্বিতীয় অংশে আমাদেরকে বলে দেওয়া হয়েছে কটি দলে ভাগ করা যাবে, প্রতি দলে কতজন ছাত্র থাকবে, প্রতি দলে কতজন ছাত্র থাকবে। এখন ছাত্র আছে কতজন সেটা আমরা দেখি। ছাত্র আছে চল্লিশ জন আর দল হয়েছে আটটি। তাহলে আমরা লিখব আটটি দলে ছাত্র আছে চল্লিশ জন, আটটি দলে ছাত্র আছে চল্লিশ জন, অতএব একটি দলে ছাত্র আছে, তাহলে চল্লিশ ভাগ আট, তো চল্লিশকে আট দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে পাঁচ, তাহলে পাঁচ জন প্রতি, অর্থাৎ একটি দলে ছাত্র হচ্ছে পাঁচজন। আবার আমাদের বলেছে ছাত্রী কতজন আছে সেটা বের করতে হবে। তাহলে আমাদের দল কতজন, দল হচ্ছে সরি দল হচ্ছে আমাদের আটটি। তাহলে আবার লিখব, আবার আটটি দলে ছাত্রী আছে। ছাত্রী কতজন আছে? চব্বিশ জন আছে। তাহলে আটটি দলে ছাত্রী আছে চব্বিশ জন, একটি দলে ছাত্রী আছে। তাহলে আমরা চব্বিশকে কত আট দিয়ে ভাগ করব, আট থেকে আট, তিন আটে চব্বিশ, তাহলে তিনজন। তাহলে আমরা দেখলাম ছাত্র পাঁচজন, ছাত্রী তিনজন। আমাদের এটা নির্ণয় করতে বলেছিল, আমরা এখানে বলে দিলাম দল হলো আটটি। উত্তরে লিখে দিব যে আটটি দল, ছাত্র প্রতি দলে পাঁচজন এবং ছাত্রী প্রতি দলে তিনজন। ধন্যবাদ। আশা করি অঙ্কটা খুব সহজেই বুঝতে পেরেছ। ধন্যবাদ।